দেখতে পাচ্ছেন অশোক স্তম্ভ আছে, আর চারিদিক দিয়ে কিন্তু অনেকগুলো স্পটলাইট লাগানো হয়েছে। এগুলো কিন্তু ফোম দিয়ে করা হয়েছে, ফোম আটখানা কিন্তু প্লার করা হয়েছে। সো হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বনগাঁ বনগাঁ দুর্গাপূজা দু হাজার চব্বিশের পূজা পরিক্রমা কিন্তু বেশ কিছু ভিডিও আমি কিন্তু ছেড়েছি ইউটিউবে। আর আজকে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি bonga আয়রন গেট স্পোর্টিং ক্লাব, যেখানে কিন্তু এবছরের theme থাকছে কর্ণাটকের বিধানসভা। তো চলুন সম্পূর্ণ পূজা মণ্ডপটা আপনাদের ঘুরে দেখাই।
আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সব বন্ধুরা, পূজা মণ্ডপের সামনে চলে এসেছি। এখানে পোস্টার দেখতে পাচ্ছেন দুর্গাপূজা দু হাজার চব্বিশ আয়রন গেট স্পোর্টিং ক্লাব। আর সামনে কিন্তু মণ্ডপটা অনেকটাই বড় করা হয়েছে। আর আর কর্ণাটকের বিধানসভার অনুকরণে কিন্তু এই পূজা মণ্ডপটা তৈরি করা হয়েছে। আর প্যান্ডেলটা কিন্তু প্রায় রেডি, বাইরের দিক আউটসাইডটা কিন্তু প্রায় রেডি, আর অনেকটা বড় উঁচুও হয়েছে। আর দু সাইডে কিন্তু চওড়াটা থাকছে প্রায় অনেকটাই। মণ্ডপটা সত্যি অসাধারণ করেছে। ওপরে দেখতে পাচ্ছেন অশোক স্তম্ভ আছে, আর এখানে কিন্তু ইন্ডিয়ান ফ্ল্যাগ দুর্দান্তভাবে সাজিয়ে তোলা আছে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছি চারিদিক দিয়ে কিন্তু অনেকগুলো স্পটলাইট লাগানো হয়েছে মণ্ডপের চারিদিকে। ওপরে দেখতে পাচ্ছেন কতগুলো স্পটলাইট লাগানো, মানে এখানে কিন্তু লাইট শোর ব্যাপারটা কিন্তু থাকছে এই পূজা মণ্ডপে। রাত্রে যখন আসবেন সত্যি কিন্তু অসাধারণ লাগবে। বিধানসভার মতোই কিন্তু প্রস্তুত করা হয়েছে এই পূজা মণ্ডপটা। আর গোল্ডেন কালারের ওপর কিন্তু দুর্দান্ত লাগছে, সত্যি খুব সুন্দর পূজা মণ্ডপ কিন্তু এই আয়রন গেটে প্রস্তুত করা হয়েছে। প্রায় কাজ প্রায় কমপ্লিট, আজকে তৃতীয়া, কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এই আউটসাইডে দেখতে পাচ্ছেন বিভিন্ন ডিজাইনও কিন্তু করা হয়েছে, ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর করা হয়েছে। কর্ণাটকের বিধানসভা যেভাবে ডিজাইন করা আছে সেই ডিজাইনগুলো কিন্তু এখানটায় করা হয়েছে। দেখতে পাচ্ছি এখানে কিন্তু পরপর আটখানা কিন্তু প্লার করা হয়েছে, আর এই দু সাইডে কিন্তু এরকম ধরনের ডিজাইন থাকছে। চলুন বন্ধুরা, এবার পূজা মণ্ডপের ভেতরে যাওয়া যাক। এই হলো এন্ট্রি গেট থাকছে পূজা মণ্ডপের। আর দেখতে পাচ্ছেন থামগুলো কিন্তু অনেকটাই বড় করা হয়েছে। এগুলো প্লারগুলো এখানে চারটে, এদিকে চারখানা প্লার আছে, যেগুলো কিন্তু অনেকটাই বড় করা হয়েছে। আর সমস্ত কালার কিন্তু গোল্ডেন কালার, পুরো গোল্ডেন কালারের উপরে কিন্তু কাজ হয়েছে। আর এইখানটা কিন্তু এই ডিজাইনগুলো করা হয়েছে থার্মোকলের মাধ্যমে, প্লাইউডের ওপর থার্মোকলের মাধ্যমে কিন্তু এরকম ধরনের ডিজাইন করা হয়েছে। আর এইগুলো সম্পূর্ণ প্লাইউড, প্লাইউডের উপরে এরকম গোল্ডেন কালার করা হয়েছে এই পূজা মণ্ডপে। আর এই দিকটা কিন্তু সম্পূর্ণ থার্মোকলের উপর কাজ হয়েছে, এগুলো থার্মোকলের উপর কাজ হয়েছে প্লাইউডের উপর, সেগুলো কিন্তু গোল্ডেন কালার করা হয়েছে। আর পুরো মণ্ডপটা কিন্তু গোল্ডেন কালার থাকে। এই হলো আয়রন গেটের মাঠ। এখানে টুকটাক মেলা বসে, দেখতে পাচ্ছেন কিন্তু মেলা মেলার সরঞ্জাম চলে এসেছে, রেডি হচ্ছে। দোকানপাটও কিন্তু থাকছে এই পূজা মণ্ডপের এখানে। আর এই হলো মণ্ডপের প্রবেশপথ। মণ্ডপের ভেতরে চলে এসেছি, আর সত্যি মণ্ডপের ভেতরটা কিন্তু দুর্দান্তভাবে সেজে উঠেছে। আর এখানে যে কাজগুলো দেখছেন এই মণ্ডপের চারিদিকে, এগুলো কিন্তু ফোম দিয়ে করা হয়েছে, ফোমের বিভিন্ন ডিজাইন কিন্তু করা হয়েছে। আর তলাটা এটা হলো কাপড়, কাপড়ের ওপরে কিন্তু ফোমের ডিজাইনগুলো কিন্তু করা হয়েছে চারিদিকে। এই মণ্ডপের চারিদিকে কিন্তু এরকম ধরনের ডিজাইন আপনারা এই সাইডে দেখতে চলেছেন।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
আর উপরে কিন্তু থাকছে এরকম ধরনের একটা ডিজাইন, রাউন্ডভাবে একটা গোল্ডেন কালারের একটা ডিজাইন করা হয়েছে। আর লাইটিংয়ের ব্যবস্থা তো থাকছেই, অবশ্যই থাকছে। আর এই সামনেটা কিন্তু থাকছে প্রতিমার জায়গাটা। এখানে এখনও কিন্তু প্রতিমা আসেনি, তবে আজকে কালকের মধ্যে এখানে কিন্তু প্রতিমা চলে আসবে। অনেকটা বড় করা হয়েছে প্রতিমার জায়গাটা। আয়রন গেটে কিন্তু প্রত্যেক বছরই একটা সুন্দর সুন্দর প্যান্ডেল theme এনারা কিন্তু সাজিয়ে তোলেন। আর এবছর থাকছে কর্ণাটকের বিধানসভা। ভেতরটা অসাধারণ করেছে। তো বন্ধুরা, প্রবেশপথ থাকছে মণ্ডপে কিন্তু এইটা, এদিক দিয়ে কিন্তু ঢুকতে হবে। আর এই দু সাইডে থাকছে এক্সিট, এই দুই সাইডে কিন্তু এক্সিট থাকছে। আর মণ্ডপের ভেতরটা সত্যি অসাধারণ কিন্তু কাজ হয়েছে। সো বন্ধুরা, পুজো প্রায় চলেই এলো, আজকে তৃতীয়া, আর দুদিন পরে কিন্তু পুজো শুরু। আর প্যান্ডেল কিন্তু প্রস্তুতি কাজ চলছে। তবে এবছর বৃষ্টির জন্য কিন্তু কাজে খুবই সমস্যা হয়েছে প্রত্যেকটা পূজা মণ্ডপে, কাজ এখনও চলছে। আর এখানে কিন্তু প্রতিমা আসেনি, এক দুদিনের মধ্যে কিন্তু চলে আসবে। আর প্যান্ডেলটা সত্যি অসাধারণভাবে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। এবছর বনগাঁ আয়রন গেট স্পোর্টিং ক্লাবের theme কর্ণাটকের বিধানসভা, সেই অনুকরণে কিন্তু এই পূজা মণ্ডপ ভালোভাবে সেজে উঠেছে, খুব সুন্দর কিন্তু করেছে। যাই হোক, সম্পূর্ণ পূজা মণ্ডপ আপনাদের ঘুরে দেখালাম। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।
কাসরের ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে, বাতাসে পুজোর গন্ধ।